জেলা শাখার সংগ্রামী সফল সভাপতি ছাত্রনেতা আল আমিন রুহানি ভাই।
আসসালামু আলাইকুম। উপস্থিত সরিষাবাড়ী আসনের এমপি প্রার্থী এবং আমাদের সকল সরিষাবাড়ির সকল ভোটারবৃন্দ, সবাইকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আসলে নির্বাচন অতি সন্নিকটে, আমি জাস্ট দুইটা মেসেজ দিতে চাই। আমাদের বক্তারা বারবার বলে গেছেন, জামাত ইসলাম নিয়ে অনেক কিছু বলেছেন। তো হচ্ছে শফিকুর রহমান পীর সাহেব চরমোনাইকে একটা মেসেজ দিছে, একটা ফটো কার্ড দেখাইছে, একটা স্ট্যাটিস্টিক্স দেখাইছে, একটা সার্ভে যে রেজাল্ট, সেখানে হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের তারা একটা জরিপ দেখাইছে, যেই জরিপের রিপোর্টে 0.1% ভোট হচ্ছে যে চরমোনাইয়ের আছে। আসলে আমাদের তো এত ভোট দরকার নাই। জামাতে ইসলামী তারা শরিয়া প্রতিষ্ঠা করবে না, তারা স্পষ্ট করে বলে দিয়েছে। কিন্তু আমরা তো শরিয়ার পক্ষে। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর জমিন, আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে চাই। আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে চাইলে শরিয়ার বাইরে যাওয়ার সুযোগ নাই, সুযোগ নাই, সুযোগ নাই। সংগ্রামী ভাইয়েরা আমার, তারা স্পষ্ট করে বলছে তারা ইসলাম প্রতিষ্ঠা করবে না। তাহলে এই সরিষাবাড়ির কোন ইসলাম প্রেমী, কোন মুসলমান যারা বলে যে আমরা শরিয়া আইন বাস্তবায়নের পক্ষে, একটা ভোটও যেন তাদেরকে না দেয়। প্রত্যেকটা ভোট আমার ধানের শীষের ভোট যদি কেউ না দেয় ইসলামী আন্দোলনকে, হাত পাখার দরকার নাই। কিন্তু যদি কেউ ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায়, যারা ইসলামকে ভালোবাসে, তাদের ভোট যেন অবশ্যই হাত পাখার প্রতীকের পক্ষে থাকে, এই প্রত্যাশা রাখবো। সেই সাথে আমরা এই নির্বাচনকে কেন্দ্র করে আপনারা দেখবেন যতগুলো প্রার্থী এই সরিষাবাড়ী আসনের মধ্যে যারা আছে, যাদেরকে ভোট দিলে সত্যিকার অর্থে যাদের চেহারা থেকে শুরু করে যাদের সঙ্গী যারা আছে, যারা এমপি যদি হয় আজকে, যাদেরকে আপনি এমপি বানাবেন, তার সাথে যারা থাকবে তাদেরকে দেখবেন তারা যেন চাঁদাবাজ না হয়। তাদের চেহারা দেখলে বোঝা যায় যারা চাঁদাবাজ, তাদেরকে কখনো এমপি বানাবেন না। যদি বানান তাহলে আগামী এই 5 বছর আমরা দেখলাম বিএনপির এক নেতা বললেন যে 5 বছর জনগণের ঠ্যাং ধরেন, যদি তাদের হাঁটু গেড়ে বসে থাকতে পারেন, 5 বছর আমাদের পিছনে তারা ঘুরবে, আমাদের ঠ্যাং ধরে থাকবে। আবার জামাতের এক নেতা বললেন যে 5 বছর তাদেরকে ছলে বলে কলা কৌশলে তাদের পা ধরে থাকেন, 5 বছর পরে তারা আমাদের পা ধরে থাকবে। কিন্তু পীর সাহেব চরমোনাইয়ের ঘোষণা স্পষ্ট, আমাদেরকে যদি ভোট দেন, আমাদের নির্বাচনের আগেও পা ধরে থাকতে হবে না, নির্বাচনের পরেও পা ধরে থাকতে হবে না। আমরা জনমানুষের কল্যাণের জন্য, এদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য আমরা রাজনীতি করি। অতএব সকলের ভোট ইনশাল্লাহ আগামী 12 তারিখ হাত পাখার পক্ষে হবে, প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম।